আমরা মনে করি মুশরিক মানে কাফের মানে আল্লাহ মানে না, কিন্তু আল্লাহ বলতেছেন না, আমি আল্লাহকে বিশ্বাস করে আবার এরা কি মুশরিক। তাহলে জিনিসটা বোঝার জন্য সংক্ষেপে আমরা কয়েকটা দিক আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা আমরা সংক্ষেপে আলোচনা করলেই বুঝে যাব বর্তমানে আমরাও যারা আল্লাহকে বিশ্বাসের ইমানের দাবিদার, আসলে আমরা ইমানদার আছি কি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা।
ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদিয়ি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঢাকা মহানগরীর বাংলা দুয়ার এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই ফজিলতময় বরকতময় তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত ওলামায়ে কারাম, আইম্মায়ে মাসাজিদ, মুরব্বিয়ানে আযাম, আমার অত্যন্ত মহব্বতের স্নেহের যুবক, কিশোর, শিশু ভাইয়েরা এবং পর্দার আড়ালের আমার সম্মানিতা মা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ সময় ধরে অনেক বিজ্ঞ ওলামায়ে কেরামদের নিকট থেকে কোরআনে কারিম এবং সহি হাদিসের আলোকে অনেক গুরুত্বপূর্ণ বয়ান শোনার পরে আজকের তাফসিরুল কোরআন মাহফিলের একেবারে শেষ পর্যায়ে এসে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সংক্ষিপ্তভাবে কিছু কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। সে মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজ আমাদেরকে প্রমাণ দিয়েছে এতক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরাম যে আলোচনা করেছেন এর মাধ্যমে আমাদের ঈমান বৃদ্ধি পেয়েছে। আপনাদের ঈমান বাড়ছে তো? অনেকের বাড়ে নাই, কয় না বাড়ছে না কমছে তো বুঝতে পারতেছি না। কি ঈমান বাড়ছে? ওই যে মাঝখান দিয়ে বাড়ে নাই। কি ঈমান বাড়ছে আপনাদের? আলহামদুলিল্লাহ, একবারে পিছনে পর্যন্ত সবার আলহামদুলিল্লাহ ঈমান বেড়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, সালাফি মানহাজের আহলুল হাদিসের মাহফিলে আসলে ঈমান বাড়তেই হবে, ঈমান না বেড়ে উপায় নাই। কারণ এইসব মাহফিলে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কথা আলোচনা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আলোচনা হয়। এর বাহিরে এখানে কোনো গানও হয় না, কোনো কিচ্ছা কাহিনীও হয় না, হাসি তামাশা গল্প গুজবও হয় না। তাহলে এখানে আসলে একজন ইমানদারের ইমান অবশ্যই বাড়বে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় ঘোষণা করেন, যখন আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হয় তখন ইমানদারের অন্তরগুলো প্রকম্পিত হয়, অন্তরের ভিতরে ভীতি সৃষ্টি হয়, অন্তর আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআনে কারিমের আয়াতগুলো যখন তেলাওয়াত করা হয় তখন ইমানদারদের ঈমান আরো বেড়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আমাদের ঈমান আগের তুলনায় বাড়ছে তো নাকি?
আল্লাহ পাক আমাদের ঈমানকে আরো বাড়িয়ে দিন। ঈমান থাকলে ঈমান বাড়বে, ঈমান কমবে। আল ঈমান ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান বাড়েও ঈমান কমেও। তো ঈমানে নাই, বাড়বো কি কমবো কি? কি ঈমান যদি থাকে তাহলে বাড়বো অথবা কমবো। ঈমানে যদি না থাকে তো বাড়ারও সম্ভাবনা নাই, কমারও সম্ভাবনা নাই। সম্মানিত ভাই ও বোনেরা, আমার সময় কম, অল্প সময়। আমার পরে আরো সম্মানিত শায়েখ ডক্টর সাইফুল্লাহ আল মাদানী হাফিজাহুল্লাহ, ওনার আলোচনা এখনো বাকি আছে, তাহলে লম্বা সময় আলোচনা করার সুযোগ নাই। আমাদের মূল ক্লাসে চলে আসি। মূল ক্লাস ঘোষণা হয়েছে কি বিষয়ের উপরে? ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, সূরা ইউসুফের একশত ছয় নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ঘোষণা দিয়েছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি, তাদের অধিকাংশই আল্লাহর উপরে ঈমান আনে, আল্লাহকে বিশ্বাস করে। ইল্লা ওয়াহুম মুশরিকুন, আল্লাহকে বিশ্বাস করার পরেও তারা মুশরিক। তাহলে এই কথাটা আমাদেরকে একটু বোঝা দরকার, আল্লাহরে বিশ্বাস করে আবার এরা কি মুশরিক। তাহলে বিষয়টা কেমন মনে হয় না? আমরা মনে করি মুশরিক মানে কাফের, মানে আল্লাহ মানে না, কিন্তু আল্লাহ বলতেছেন না, আমি আল্লাহকে বিশ্বাস করে আবার এরা কি মুশরিক। তাহলে জিনিসটা বোঝার জন্য সংক্ষেপে আমরা কয়েকটা দিক আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা আমরা সংক্ষেপে আলোচনা করলেই বুঝে যাব বর্তমানে আমরাও যারা আল্লাহকে বিশ্বাসের ইমানের দাবিদার, আসলে আমরা ইমানদার আছি কি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেই মানুষগুলো মুশরিক ছিল, যাদেরকে আমরা মুশরিক বলি, যেমন ধরেন Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, Akhnas ibn Shuraik লানাতুল্লাহি আলাইহিম, এই মানুষগুলা কি, এদেরকে কি হিসাবে আমরা চিনি? মুশরিক। এরা কি ছিল? মুশরিক ছিল। এখন কথা হলো, এই মুশরিক মানুষগুলো আল্লাহকে বিশ্বাস করত কিনা?
আল্লাহ রাব্বুল আলামিনকে এরা বিশ্বাস করত। কেমনে বুঝলাম আমরা বিশ্বাস করত? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে অনেক জায়গায় এরা যে আল্লাহকে বিশ্বাস করত এটা আল্লাহ পাক আমাদের সামনে তুলে ধরেছেন। আমরা কয়েকটা আয়াতে কারিমা দেখব, তাহলে বুঝতে পারবো যে এরা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা রাকিবু ফিল ফুলকে দাআবুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা রাকিবু ফিল ফুলকে, এরা যখন সাগরের মাঝখানে নৌযানে আরোহণ করত, ওই সাগরের মাঝখানে যখন কোনো বিপদ আপদে আক্রান্ত হইত, সাগরের মাঝখানে প্রচণ্ড ঝড়, প্রচণ্ড বিপদ এসে হাজির হইত, দাআবুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, ওই জায়গায় কোন মাবুদকে, বাতিল মাবুদকে তারা ডাকতো না, কোন দেবতাকে ডাকতো না, কোন মূর্তিকে ডাকতো না, একমাত্র দ্বীনকে খালেস করে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতো। সুবহানাল্লাহ। ওই মুশরিকগুলো, কুফফাররা সাগরের মাঝখানে বিপদে পড়লে খালেসভাবে আল্লাহকে ডাকত। আর বর্তমান জামানার মুশরিকগুলো, বর্তমানে যারা মুশরিক শিরিক করে, এরা সাগরের মাঝখানেও খালেসভাবে আল্লাহকে ডাকে না। দেখবেন বাংলাদেশের যতগুলো লঞ্চ আছে, যতগুলো জাহাজ আছে, লঞ্চের ভিতরে, জাহাজের ভিতরে অনেক অনেক খাজা বাবার নাম লেখা আছে। হ্যাঁ, এক এক লঞ্চের মধ্যে, এক এক জাহাজের মধ্যে বিভিন্ন অমুক বাবা, অমুক শাহ, অমুক এদের নাম লেখা আছে। অর্থাৎ এই জামানার শিরিককারী বিশ্বাস করে যে এই বাবাদের ক্ষমতা, এই অলি আউলিয়া এদের ক্ষমতা এত শক্তিশালী, সাগরের মাঝখানে বিপদে পড়লেও এরা উদ্ধার করতে পারে। নাউজুবিল্লাহ। কিন্তু ওই জামানার মুশরিক বিশ্বাস করত যে সাগরের মাঝখানে এদের কোনো পাওয়ার নাই, এখানে বাঁচাইতে হলে একমাত্র আল্লাহ রব্বুল আলামিন বাঁচাইতে পারেন। কিন্তু যখন আল্লাহ রব্বুল আলামিন এদেরকে উদ্ধার করে কিনারায় নিয়ে আসতেন, ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইদাহুম ইউশরিকুন, কিনারায় নিয়ে আসার পরে আবার এরা আল্লাহর সাথে শিরিক করত। মাঝে মাঝে আমাদের দেশে দেখবেন বঙ্গোপসাগরে বিভিন্ন জায়গায় দশ নম্বর বিপদ সংকেত, যখন দশ নম্বর হয়, আপনারা দেখছেন কোনোদিন সাগরের কিনারায় গেছেন দশ নম্বরের সময়? আমি একবার শখ করে দেখতে গেছি দশ নম্বর বিপদ সংকেত কিরকম। আমি তখন কক্সবাজার, দুই হাজার চার সাল, তো আমি দেখলাম যে দশ নম্বর মহাবিপদ সংকেত। তো বললাম যে জীবনে কতবার শুনলাম দশ নম্বর মহাবিপদ সংকেত, কিন্তু সরাসরি কক্সবাজারে সাগরে কিরকম তো দেখলাম না। তো একবার এই সাগরের সি বিচে যাই দুই হাজার চার সালে এই দশ নম্বর মহাবিপদ সংকেত দেখে এসেছি। তো দশ নম্বর মহাবিপদ সংকেত যখন হয় তখন মানুষগুলা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে ডাকে যে আল্লাহ আমাদেরকে এখন রক্ষা করবেন। যখন আল্লাহ রব্বুল আলামিন ওই জিনিসটাকে, ঘূর্ণিঝড়টাকে, ওই বিপদটাকে আল্লাহ পাক সরায় দেন, এরপরে বলে সুন্দরবন ছিল বলে আমরা রক্ষা পাইছি। সুন্দরবন ছিল এই কারণে এটা ক্ষতি করতে পারে নাই, সুন্দরবনের কারণে রক্ষা পাইছি। তাহলে আল্লাহ পাক বাঁচাই দেওয়ার পরে আবার শিরিক করা শুরু করে দিছে। কি সুন্দরবনের কোনো ক্ষমতা আছে বাঁচাইবার? সুন্দরবনের যার্রা পরিমাণ কোনো ক্ষমতা নাই, ক্ষমতা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। তা আল্লাহ পাক এই আয়াতে বলছেন ওই মুশরিকেরা সাগরের মাঝখানে একমাত্র খালেসভাবে আল্লাহকে ডাকতো, তাহলে আল্লাহকে তারা বিশ্বাস করতো, না হয় আল্লাহকে ডাকতো কেন? ওই মুশরিকদেরকে যখন জিজ্ঞাসা করা হইতো মান খালাকাকুম, তোমাদেরকে কে বানাইছেন, কে সৃষ্টি করেছেন, তারা জবাব দিত লায়াকুলুন্নাল্লাহ, আমাদেরকে তো আল্লাহ বানাইছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে তারা সৃষ্টিকর্তাও বিশ্বাস করত। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, বলো দেখি আসমান জমিন এগুলো কে সৃষ্টি করেছেন? লায়াকুলুন্নাল্লাহ, তারা বলে এগুলো তো আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, বলো দেখি আসমান জমিন থেকে কে তোমাদের জন্য রিজিক সরবরাহ করেন?
ইয়াকুলুন আল্লাহ, তারা তাড়াতাড়ি জবাব দেয়, আরে আল্লাহ তো রিজিক দে। তাদেরকে জিজ্ঞাসা করা হলো, বলো দেখি কে ওয়ামান ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতে ওয়ামান ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই, কে জীবিত থেকে মৃতকে বাহির করেন, মৃত থেকে জীবিতকে বাহির করেন? বলে আল্লাহ। তাদেরকে জিজ্ঞাসা করা হলো, বলো দেখি ওয়ামান ইউদাব্বিরুল আমরা, সব কিছু পরিচালনা করেন কে? তারা জবাব দিল আল্লাহ। সুবহানাল্লাহ।